সকল প্রশংসা আল্লাহ তালা শান্তি শৃঙ্খলা নিরাপত্তা সংযুক্ত আমরা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নারায়ণগঞ্জ কার্যাল জেলা কার্যালয় কর্তৃক আয়োজিত জেলা সমাবেশ দুই হাজার পঁচিশে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি সম্মানিত বিশেষ অতিথি সম্মানিত সভাপতি বিভিন্ন উপজেলার উপজেলা আনসার বিধি কর্মকর্তা উপজেলা প্রশিক্ষক প্রশিক্ষিকা ইলেকট্রনিক মিডিয়ার বাইরা এবং আমার প্রাণ প্রিয় আনসার কমান্ডার দলনেতা দলনেত্রী সদস্য সদস্য সকলের প্রতি সালাম শুভেচ্ছা ভালোবাসা হানিম্মদান উপজাত আনসার কোম্পানি কমান্ডার ফন্দন হানিম উনিশশো নিরানব্বই সাল থেকে দীর্ঘ সাতই বছর গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সাথে সম্পৃক্ত বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত সম্মানিত প্রধান অতিথি আমি আমার সফলতার একটি ছোট্ট ছোট গল্প তুলে ধরছি দুই হাজার পনেরো সাল থেকে আমি একটি কারখানাতে চাকরি করতাম হঠাৎ কারখানাটি বস হয়ে যাওয়ায় বেকার হয়ে যায় তখন বেকার অবস্থায় কি করব চিন্তা করে পারছিলাম না আমার বাবার মৃত্যুর পর পরিবারে পাঁচজন নারীর দায়িত্ব আমার কাজে পড়ে আমার স্ত্রী কন্যা তো বোন মায়ের তখন আমার জমানো টাকা প্রায় শেষ মাত্র পনেরো হাজার টাকা হাতে আছে ওই সময় বাহিনী থেকে আমি কম্পিউটার প্রশিক্ষণ নিয়ে এবং আমার বিডিবি ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা লোন নিয়ে সর্বমোট পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে টেলিকম এবং মোবাইল ব্যাংকিং মোবাইল সার্ভিসিং ব্যবসা শুরু করি ব্যবসার নাম দিয়ে যেমন টেলিকম তারপরে আমার স্টেশনে টাকাতে হয়নি সময়ের সাথে সাথে আমার ব্যবসা ঘটে দিক বড় হতে থাকে টেলিকম মোবাইল ব্যাংকিং এর সাথে আরো ফটোকপি ছবি তোলা কম্পিউটার কম্পোজ ল্যামিনেটিং ব্যবসা শুরু করে সাথে দুজন বেকার বিজেপি সদস্য কে মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ কম্পিউটার প্রশিক্ষণ করিয়ে আমার ব্যবসায় অপারেটর হিসাবে চাকরি দিই যাদের মাসিক বেতন বর্তমানে পনেরো হাজার টাকা করে তিরিশ হাজার টাকা দিন এবং এই ব্যবসা থেকে আমি আমার সংসার সচ্ছল চালিয়ে যাচ্ছি বর্তমানে আমার ব্যবসার মূলধন প্রায় বারো লক্ষ টাকা এবং এই ব্যবসা থেকে আমি আমার বাড়ির পাশে দশ বছরে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে সাত শতক জমি করে করি প্রতি মাসে এই ব্যবসা থেকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আমার আয় আছে আমার যা চাওয়া ছিল তার থেকে আমি অনেক বেশি পাচ্ছি তাই সকলকে বলি চাকরি নয় উদ্যোক্তা হবেন আমি উদ্যোক্তা হিসাবে আমার ভবিষ্যৎ পরিকল্পনা আমার ক্রয়কৃত সাত শতক জমিতে স্বল্প পরিসরে বোতলজাত বিশুদ্ধ পানির প্লান্ট শহীদ কর্ম এবং ওই প্লান্টে আমার বিডিবি সদস্যদের কর্মসংস্থানের সুযোগ করব সেই জন্য আমার প্লান্টের প্রাথমিক কাজ আমি হাতে নিয়েছি দু লক্ষ টাকা ব্যয়ে গভীর নলকূপ উত্থাপন করেছি বাহিনীর সুদৃষ্টি এবং আনসারমিডিয়ার উন্নয়ন ব্যাংকের সহযোগিতা কামনা করছি আমি ও আমার বিডিবি সদস্য সদস্যদের উদ্দেশ্যে বলতে চাই দেশ আমাকে কি দিল সেটি বড় কথা নয় আমি দেশকে কি দিতে পারলাম সেটি বড় কথা বাহিনী আমাকে কি দিলো সেটি বড় কথা নয় বাহিনীর জন্য আমি কি করতে পারলাম সেটি বড় কথা ভোগে নয় সেটের মনিমায় সকলকে নিঃস্বার্থ ভাবে কাজ যেতে হবে দেশকে কি এগিয়ে নিয়ে যেতে হবে ইনশাল্লাহ পরিশেষে আমি ও আমার সংগঠনের পক্ষ থেকে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত সফলতার গল্প শেষ করলাম ধন্যবাদ